আসসালামু আলাইকুম। আজকে বিকেল বিকেল ফেসবুক লাইভে চলে আসছি
কি ভাই এডি
খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা থেকে, এবং আমার কাছে মনে হলো যে আমার লাইভে আসাটা খুব দরকার এই মুহূর্তে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে সবসময় নিজেকে হারিয়ে ফেলতে চাই, তাই আজকে আবারও চলে আসছি।
কি ভাই তরমুজ তো
সবুজে ঘেরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমার চতুর্দিকে, আর কেমন সবুজে ঘেরা আর কোথায় আসছি সেটা আপনাদেরকে একটু দেখাই। আজকে আমি চলে আসছি আহ তরমুজের স্বর্গরাজ্যে, যেখানে চারোদিক, আমার চারোদিক যেদিকে চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ আর তরমুজ, এমন একটি জায়গার মধ্যে আজকে আছি। তাই ভাবলাম সকলের সঙ্গে একটু শেয়ার করি। আমি আস্তে আস্তে একটু সামনে যাই, তারপর আপনাদেরকে দেখাই যে আমি কোথায় আছি। এই যে দেখেন আমার পিছনে কি সব তরমুজ, যত দূর এখান থেকে যত দূর চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ। কার কার তরমুজ লাগবো? মামা মামা দেই, এইটা এটা মামা, এটা উঠাও তো, এটা উঠাও তো, এটা উঠাও, উঠাও একটু দেখি।
তোর মা মাঙ্গে দিয়ে দিব এটা।
আমি তো লাইভে আসছি।
আস্তে আস্তে।
এই যে দেখেন, এই যে আমার ভাগিনা, আমার ভাগিনা হাতে নিয়ে ফেলছে। প্রায় কত কেজি হইব, কত কেজি হইব?
এটা এমন কে?
এটা ছিঁড়া ছিল?
হ্যাঁ
না না, এটা ছিঁড়া, এটা ছিঁড়া ছিল, প্রায় দশ কেজির উপর হবে। আমার ভাগিনা নিয়ে ফেলছে।
আগে না বলছি
মানে শয়ে শয়ে বিঘা, শয়ে শয়ে বিঘা তরমুজ।
হামু হামু। হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে তরমুজ ক্ষেতের তরমুজ।
কয় এটা এটা কি তাজা ছিরা?
না, এটা অনেক আগে ছিঁড়ছে।
বুড়া দেখেন, বুড়া দেখেন, তাজা ছিরা নি।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
নিমু না ওটা যাইয়া বুড়ি দেখেন এখন ছিরা না আগের ছিরা।
আমি যে সবসময় বলি যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে হলে সকলে গ্রামে আসতে হবে, তাই আজকে চলে আসছি গ্রামে।
এ ভাই বুড়ি চেক করেন তাহলে তো হয়।
আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, কোনটা ভাই? এই যে যেটার উপর দিয়ে হাঁটতেছি, এই যে দেখেন তরমুজ, তরমুজ, তরমুজ। আরে তরমুজ, এই তরমুজ নিয়ে মধু মধু ডায়লগ দিয়ে ভাইরাল হয়ে গেছে কারণ বাজারে সেই তরমুজ ব্যবসায়ী। আর আজকে আমি চলে আসছি মানে তরমুজের একদম স্বর্গরাজ্যে। হাজার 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 লক্ষ লক্ষ তরমুজ এখানে দেখেন, লক্ষ লক্ষ তরমুজ, শুধু এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস না। এটা বড় ভাই, এটা কি পুরো একটা ক্ষেত? এটা কয় বিঘা?
ওই যে সেই ক্ষেত মালিক।
ওই যে যার সাথে যাইতেছি আমরা। আচ্ছা আচ্ছা, যাক, ক্ষেত মালিকের সঙ্গে আমরা যাইতেছি।
সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে অবশ্যই সবাই চলে আসবেন গ্রামে।
পাকা মাল সব।
কাকা কি অবস্থা, ভালো আছেন?
গাড়ি হারে পাঠাতে চায় না, ওই বিলের টেবিলের মাল ভালো। ওটি স্টপ করে দিছি, যাও। এই সাইডে যদি জামে বনে আনতে নেই।
এই সাইডে কিনে দিবানে, দামে বানবে না কিনে দিবানে, যে কটা লাগে এই সাইডে কিনে
খালি এই তো দেখতে থাকেন।
কাকা এই জায়গাটি ভালো না?
নিয়ে গাড়ি।
ভালো।
একটা হাসি বাবা, একটা হাসি।
ওই যে
এই যে আমার কাকার হাসি, এই কাকার হাসিটা দেখো লেখা তখন বসে আছিলাম।
ভালো মাল, ভালো মাল।
ভালো মাল, ভালো মাল।
এই যে এই যে
না আমি তো এই যে দাদারা জিজ্ঞেস করছিলাম, আপনার আপনার ক্ষেত না?
হ্যাঁ হ্যাঁ আমার খেত। হুম
ফসল তো মাশাআল্লাহ ভালো হয়েছে না এবার?
হ্যাঁ খারাপ খারাপ না, ভালো
না ওই পাশে গেছিলাম, কিন্তু ওইদিকের কোনো ক্ষেত পছন্দ হয় নাই। তরমুজের মধ্যে কালো তরমুজ দেখি বেশি ওই পাশে।
না তো এই এটা ভালো খেত, এ তরমুজ এটা ভালো খেত, এমনি ভালো। হ্যাঁ হ্যাঁ আমি কেবল ডাকতে ডাকতে আসতেছি কাকা, কেবল আসতেছি ডাকতে ডাকতে।
এটা কতটুক?
এটা এক বিঘে পাঁচ কাটা
এক বিঘা পাঁচ কাটা।
এক বিঘা পাঁচ কাটা, মানে এটা কি লম্বা?
হয়।
ধুর,
ওই আর ওই আর ওই মাথার ওই
ও
আরে এই যে এই যে এটুকু একটু লম্বা, এটা
খালবার এই খালবার,
ও আচ্ছা আচ্ছা
লম্বা।
তাই এই পাশে এক
আচ্ছা আচ্ছা বুঝছি,
এটার ফিনিশিংটা কোন জায়গায়?
ওইটা আবার অন্যটা।
ওই বাসা।
ওই বাসা আর ওই খাল।
ওই যে ওই খেত।
আসো মতো না কিছু বোঝা যায় না।
কাকা ক খেত কো, তোমার খেত কিনা তো অনেক মান
এই যে মাশাআল্লাহ।
তুই ঢাকিস কেন?
আইবা না তুমি।
না কয়েকটা তরমুজ আপনার কথার সাথে কয়েকটা মিল আছে।
বেচতে আমাকে ঢাকিস নাই।
আয় আয়।
খেতের লোক ভালো, লোক হয়ে গেছি।
এ ভাই আমার কথার সাথে কি
খেত কেনবে এনে
না না হ্যাঁ হ্যাঁ,
মিল আছে?
হয় না ঘুমাবো।
সব তো আর এক সাইজ হইব না, মানে কিছু কিছু গুলা
এ সব ডেকে ফেলাইছে, ডেকে ফেলালি তুই
আবার যে কিছু ঢাইকাও রাখছে। ঢাইকা রাখছেন কে?
ডাকে রাখছি যে রোদ্র পড়লো তাই তার জন্য ডাকেছি, মেলাই দেবো
এ তো বিক্রি হবে না, তুই সব আগলা করে দে। আগে বেশি দিছি, তুই আগলা কর।
এই যে দেখেন দাদা কি বলছে, রৌদ্রের জন্য, মানে রৌদ্র পড়লে কি নষ্ট হয়ে যায়,
না। সাদা এটা নষ্ট হয় না, সাদা এই যে
কালার
সাদা হয়ে যায়।
সব ডেকে ডেকে ফেলালি বেশি বিক্রি হবে কি রে?
ওরে কালকে কাটলি সব ইয়ে
এই কারণে এই যে এই যে দেখেন, এই এই যে এই যে এই যে ঢাকা, এই যে ঢাকা খুলে দিছে, দেখেন কি বড় বড় সাইজের তরমুজ, প্রায় সাত কেজি, আট কেজি, ছয় কেজি এরকম এরকম।
এরকম আঁকা মাথা।
তোর আমি বললাম না ব্যাপারে আসতেছি বিকালবেলা, তুই ডাকলি কেন?
ওরে
তা আবার আগলা করে দে, আজকালের মধ্যে বেঁচে দিচ্ছি।
যত দূর যায়, যত দূর যায়, এইখান থেকে শুরু করে যা আছে সব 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 শুধু তরমুজ, তরমুজ, তরমুজ। আরে বাবা, আমার লাইফে প্রথমবার, এই পেহলিবার এত বড় আহ তরমুজের খেতে চলে আসছি।
আমি জানি চাচা, তোরা বলা লাগবে না, আমি জানি। তুই আমার আমার শিয়ে
সব এখানে আর কোনো ফল নেই।
তরমুজ খেতে চান কারা কারা বলেন? কিছুদিন আগে তরমুজের এত পরিমাণ দাম গেছে কাকা।
এই যে এই যে এই যে ছবি তুলে নেই বাড়ি ফাটান।
ভাই দিয়ে ফেলাইছে, ওই রোদ দূর দিয়ে ফেলাইছে।
না না মাশাআল্লাহ, দেখছি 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 আপনি এগুলো মোটামুটি সবগুলো সাইজ ঠিক আছে।
তরমুজ ডিপ মারা, একেবারে ডিপ মারা।
না, এই সাইডের ক্ষেতের গুলো মাশাআল্লাহ সবগুলো তরমুজই মোটামুটি সাইজের, কল্পনাও করতে পারবেন না। আমরা যে ঢাকাতে তরমুজ কিনা খাই, এই ক্ষেতের থেকে কাটার পর আমাদের হাত পর্যন্ত।